কি করছিস? ঘুমিয়ে উঠলি?
হুম।
পড়বি না কেন?
আজকেই তো এক্সাম শেষ হলো।
কি খেলে এখন? কি কি খেলে বলো তো একটু।
আমি বাবুজি কেক, বাউ বাউলি আর কেশর টি।
বাবুজি কেক, বাউলি, কেসারটি। বাবা, যেন কত বড় বিজনেসম্যান হয়ে গেছো, এসব খাচ্ছ।
ঠিক।
Good evening. আজকে আর মর্নিং না, আজকে সকাল থেকে ব্লগ করতে পারিনি। স্কুল থেকে এসে না খুব টায়ার্ড লাগছিল, তাই বিকেলে উঠে ভাবলাম ব্লগটা অন করি। আর এই দেখো বাপুজি কেক, বাবুজি নয় কিন্তু।
রেখে আয় যা। এখন থেকে কাজ করবি, এক্সাম হয়ে গেছে না, হাতে হাতে কাজ করবি। গুড।
আর এই যে লাইটটা দেখছো, এটা ফুডুসের দিম্মি ফুডুসের জন্য পাঠিয়েছিল, এই ফোল্ডেবল টেবিল লাইটটা। ওর এক্সাম চলছিল তো, এত সুবিধে হয়েছে জানো তো। এটা ব্লিঙ্কিটেই পাওয়া যায়, ফিলিপসের। জাস্ট প্লাগ অন করে সুইচ অন করলেই হয়ে যায়। ভাবলাম তোমাদেরকেও দেখাই, তোমরাও একবার ট্রাই করতে পারো। জানো তো এই জুডিওর যে ওয়েট ওয়াইপসগুলো আছে, এগুলো আমার ভীষণ পছন্দের। আমি যখনই জুডিওতে যাই, আমি ওয়েট ওয়াইপস আর শিট মাস্ক নিয়েই আসি। এগুলো এত রিজনেবল প্রাইসে জুডিওতে পাওয়া যায়, কিন্তু আমি যদি কোয়ালিটি ওয়াইজ বলি হান্ড্রেডে হান্ড্রেড আমি দেবো না, ওই ধরো হান্ড্রেডে সেভেন্টি ফাইভ। আর দামটাও দেখতে হবে তো, দামটা কিন্তু ভীষণই রিজনেবল। দাম আন্দাজে যদি কোয়ালিটি বলো তাহলে আমি বলবো বেশ ভালো। আর আজকে ফুডুসের পরীক্ষা শেষ হয়ে যাওয়াতে আমি অনেকটাই রিল্যাক্সড। চলো আমার মেকআপের কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এই যে সুগারের ম্যাট লিপস্টিকটা দেখছো, এটা আমার ভীষণ পছন্দের একটা ব্রাউন শেড। এমনি তো মেকআপের জিনিস আমি অনেকই কিনে রেখেছি, কিন্তু মেকআপ করাই হয় না। আর জানো তো সত্যি কথা বলতে এই আইশ্যাডো প্যালেটগুলো খুললেই আমার কেমন মনে হয় ব্রাশ নিয়ে আসি আর পেন্টিং শুরু করে দিই। ছোটোবেলার থেকেই যে কোনো কালারফুল জিনিস আমাকে ভীষণ অ্যাট্রাক্ট করে। আমি কিন্তু যে কোনো কালার, মানে হেয়ার কালার বলো, লিপ কালার বলো, আইশ্যাডো বলো, প্রচণ্ড পছন্দ করি। আর এই দেখো কতগুলো লিপ লাইনার কিনেই রেখেছি, জাস্ট দেখো সবগুলো নতুনই রয়েছে। ওই যে বললাম না, ছোটোবেলা থেকেই কালার আমার প্রচণ্ড পছন্দ, ভীষণ আঁকতে ভালোবাসি যে, তাই কালার থাকতেই হবে। আর এই যে দেখো শিট মাস্কটা দেখালাম, এটা আজকে ফুডুসের ওপরেও অ্যাপ্লাই করলাম। দেখো আমার মনে হয় ছেলে হওয়া মেয়ে হওয়ার ওপরে মেকআপ বা পরিষ্কার থাকা ডিপেন্ড করে না, এটা সবাইকেই করা উচিত। নিজের skin care not only female but ছেলেদেরও কিন্তু করা উচিত। যেহেতু আজকে ওর এক্সামটা শেষ হয়ে গেছে, আমি ওকে বললাম আয় তোকে শিট মাস্ক লাগিয়ে দিই, যেন ওর অনেকটা রিল্যাক্সড ফিল হয়। আর এদিকে দেখো হাতে কিন্তু ফোন, এতদিন পরে হাতে ফোন আমি অ্যালাউ করেছি ফর ওয়ান ডে অনলি, মনে যা হচ্ছে যেন হাতে চাঁদ পেয়ে গেছে। কি খুশি দেখো।